Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, বিগ অফিসিয়াল আপডেট রেলের রিক্রুটমেন্ট নিয়ে। দেখো, তোমাদের মিনিস্ট্রি অফ রেলওয়েজের আন্ডারে ডিএফসিসিআইএল এর কিন্তু ভ্যাকান্সি পাবলিশ হয়েছিল। সেখানে তোমাদের ডিএফসিসিআইএল এর এমটিএস, ঠিক আছে, এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ, গ্রুপ ডির মতো জব, সেই সঙ্গে তোমাদের আরও বিভিন্ন রকম পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল, যেটার ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল ষোলোই ফেব্রুয়ারি। সেই ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা বাড়িয়ে করা হয়েছিল তেইশে ফেব্রুয়ারি, আজকে লাস্ট ডেট ছিল। এবার আবারও কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা বাড়ানো হলো এবং অনেকটাই কিন্তু বাড়ানো হয়েছে। সেই সঙ্গে তোমাদের এক্সাম ডেটও কিন্তু পরিবর্তন করা হয়েছে। আগে যে এক্সাম ডেটের কথা বলা হয়েছিল অফিসিয়াল নোটিফিকেশানে, সেগুলো কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো কবে কোন পরীক্ষাগুলো নেওয়া হবে, সিবিটি ওয়ান কবে নেওয়া হবে, সিবিটি টু কবে নেওয়া হবে, পিইটি কবে নেওয়া হবে, নতুন ডেট কী দেওয়া হয়েছে, একই সঙ্গে ফর্ম ফিল আপের লাস্ট ডেটে কী কী পরিবর্তন হলো, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি মিনিস্ট্রি অফ রেলওয়েসের আন্ডারে Dedicated Freight Corridor Corporation of India Limited বা ডিএফসিসিআইএল এর অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ডিএফসিসিআইএল ডট কম এই ওয়েবসাইট। এখানে আসার পর তোমাদের কেরিয়ার সেকশনে চলে আসতে হবে, ঠিক আছে। কেরিয়ার সেকশনে আসার পর তোমাদের ওপেন মার্কেট রিক্রুটমেন্টে ক্লিক করতে হবে। এখানে দেখো তোমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রে বলা হয়েছে, দেখতে পাচ্ছ ভ্যাকান্সি নাম্বারটা দেওয়া আছে zero one slash D R slash twenty twenty five. এখানে important notice for extension of application registration link of advertisement number দেওয়া আছে, ঠিক আছে, রিভাইজড। তো এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে D F C C I L Dedicated Freight Corridor Corporation of India Limited, a Government of India Ministry of Railways enterprise. এখানে তোমাদের বলা হয়েছে important notice for extension of application registration link of advertisement নাম্বারটা মেনশন করা আছে। নেক্সট এখানে বলা হচ্ছে it has been decided to extend the last date for online registration of application against advertisement number মেনশনটা করা আছে এখানে from twenty three zero two twenty twenty five to twenty two zero three twenty twenty five. তো তোমাদের এই রিক্রুটমেন্টটার লাস্ট ডেট ছিল আজকেই তেইশ দুই দু হাজার পঁচিশ, তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সেটা কিন্তু এক্সটেন্ড করা হলো এবং নতুন ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে বাইশে মার্চ, অনেকটা কিন্তু বাড়ানো হলো বাইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। নেক্সট এখানে বলা হয়েছে consequent upon the extension of the last date of online registration and other logistical considerations, the revised tentative timeline for various stages of the recruitment process against advertisement number zero one slash D R slash twenty twenty five are as under. তো বলা হচ্ছে যেহেতু ফর্ম ফিল আপের রেজিস্ট্রেশনের লাস্ট ডেটটা বাড়ানো হয়েছে, সেই সঙ্গে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসেও পরিবর্তন করা হলো, ঠিক আছে। যেটা বলা হচ্ছে নতুন ফর্ম ফিল আপের লাস্ট ডেট দেখতে পাচ্ছ closing date of online registration of application and submission of application fee বা অনলাইন ফি, যেটা বলা হচ্ছে বাইশ তিন দু হাজার পঁচিশ, বাইশে মার্চ দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। নেক্সট বলা হচ্ছে date of opening the window for application form correction. Application ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুলটা কারেকশন করার জন্য যে কারেকশন উইন্ডো সেটা তোমাদের চালু হবে একত্রিশে মার্চ দু হাজার তেইশ থেকে একত্রিশ তিন দু হাজার পঁচিশ বিকাল চারটা থেকে চালু হবে এবং চলবে চার চার দু হাজার পঁচিশ, ঠিক আছে, ফোর্থ এপ্রিল দু হাজার পঁচিশ এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এখানে কারেকশান করা যাবে অ্যাপ্লিকেশন ফর্মে। এরপরে দেখো তোমাদের এক্সাম ডেটগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছে। বলা হচ্ছে tentative schedule for stage one computer based test C B T one. তো সিবিটি ওয়ান নেওয়া হবে তোমাদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে। এরপর তোমাদের বলা হচ্ছে tentative schedule for second stage computer based test C B T two তোমাদের নেওয়া হবে দু হাজার পঁচিশে নভেম্বর মাসে। তারপরে বলা হচ্ছে tentative schedule for physical efficiency test P E T, তোমাদের পিইটি নেওয়া হবে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে। নেক্সট এখানে বলা হয়েছে the above schedule for C B Ts and P E T are tentative and subject to change, অর্থাৎ তোমাদের এই এক্সাম ডেটগুলো এবং পিইটি ডেটগুলো কিন্তু এটা তোমাদের টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে, সম্ভাব্য তারিখ বলা হয়েছে, এটা কিন্তু পরবর্তী সময় পরিবর্তন হতেও পারে। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে ডিজিএম এইচআর রিক্রুটমেন্ট।